এই আমার দুটো ইনকা গাঁদা, দেখো কতটুকুটুকু চারা লাগিয়েছিলাম, কতটা বড় হয়ে গেছে, কত ঝাঁকড়া হয়েছে। আমি ডালগুলো কেটে দিয়েছিলাম, এই যে এখান থেকে ডাল পিঞ্চিং করে দিয়েছিলাম কতটা। আজকে একটু গাছগুলো খাবার দেবো। এই দুটো গাছ থেকে অনেক ফুল পাওয়া যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই গাছগুলো আজকে একটু খাবার দেবো আর পিঞ্চিং করে দেবো, যাতে ফুলগুলো আরও বেশি হয়। এখন আমি ফুল নেব না, এখন শুধু খাবার দিয়ে পিঞ্চিং করে দেবো। এই ভালো করে মাটিগুলো খুঁড়ে দেবো। এই দেখো একদম ঝুরঝুরে মাটি দিয়েছি গোবর সার দিয়ে। গাছগুলো একদম ছোট ছোট, এতটুকুটুকু গাছ লাগিয়েছিলাম। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, প্রচুর শিকড় হয়ে গেছে গাছগুলো। গাছগুলো এখন একটু পিঞ্চিং করে দেবো। এত তাড়াতাড়ি গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। আমি এখন গাছগুলো ফুল নেবো না, একটু দেরিতে ফুল নেবো। গাছগুলো একটু ঝাঁকড়া করব, যার জন্য এই মাথাগুলো পিঞ্চিং করে দিলাম। প্রত্যেকটা মাথা এখন পিঞ্চিং করে দিয়েছি। এখন এতে দিব একটু ডিএপি নিয়েছি, ডিএপিগুলো একটু গলে গেছে, বেশি না, দু তিনটা দানা ডিএপি দিয়ে দেবো। দিয়ে মাটিগুলো আবার ভালো করে মিশিয়ে দেবো। আমি এই দুটো গাছই দেখাচ্ছি তোমাদের, বাকি গাছগুলো আছে ওগুলোতে পরিচর্যা করতে হবে। ভালো করে একটু খুঁড়ে নিলাম, নিয়ে এই মাথাগুলো পিঞ্চিং করে দিলাম। আলতোভাবে এই সুন্দরভাবে এইভাবে মাথাগুলো পিঞ্চিং করে দিতে হবে। দিয়ে এই কয়েকটা ডিএপি দানা দিয়ে দেবো। একটু হাওয়া লেগে গেছে, গলে গেছে, এই দু চারটে করে ডিএপির দানা দিয়ে দেবো। এই মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি।
এখন এই যে এখানে খোল ভিজিয়েছি, এই কয়েকদিন ধরে 6-7 দিন ধরে খোলটা ভিজিয়ে রেখেছি। এই যে খোলটা ভিজিয়ে রেখেছি, এটা আজকে গাছে দিয়ে দেবো। এই এখানে একটু জল নিয়েছি হাফ বালতি মতো। এই জলের মধ্যে এই এক মগ, এই এক বাটি জল, খোল ভিজানো জল দিয়ে দেবো। দিয়ে এখানে 2 মগ জল নিয়েছি, এই জলটা আর একটু পাতলা করে আমি গাছে দিয়ে দেবো। এখানে আরও 1 মগ জল মিশিয়ে নেব। এখন এখানে এই জলটাকে, এই এক বাটি মতো জল আমি গাছে গোড়ায় দিয়ে দেবো। এই কতটা পাতলা করে নিয়েছি, একদম পাতলা করে নিয়েছি। 2-3 দিন পর আমি গাছগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে কত সুন্দর গাছগুলো হয়েছে, একদম ঘন বুশি হয়ে যাবে। এগুলোতে অনেক ফুল পাওয়া যাবে। আমি দেখো কতটুকু টুকু গাছগুলো লাগিয়েছিলাম, আর গাছগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ভিডিও? এরকম করে তোমরা ইনকা গাছ করবে, তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। দেখো গাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।